সো হ্যালো গাইস, এতদিন পর ফাইনালি এটা আমাদের বাড়ির পূজার লাস্ট ব্লগ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো লাস্ট ভিডিওটা। তো দেখো এটা তার পরের দিন সকালবেলা পুজো হয়ে গেছিলো গাইস আগের দিন। তো আমরা এখন বক্স বাজাবো গাইস। তো বক্স বাজানোর আগে একটু পেট পুজো হয়ে যাক। তো দেখো খিচুড়ি, লাবড়া আর পনির আলুর সবজি। তো দেখো সবাই খেতে বসে পড়েছি। আর দেখো সবাই ঢং করছে গাইস, মানে ক্যামেরা দেখলেই এদের ঢং শুরু হয়ে যায়। আর সুধীরকে দেখো গাইস, নিজের থালা ছেড়ে মানুষের থালার দিকে নজর। তো তারপর সবাই মিলে খেতে বসে পড়েছি। আর দেখো গাইস বুনু কইটুকুনি ফ্রাইড রাইস নিয়েছে। আর এই যে আমার বড় মাসি গাইস, মাসি আর দিদি মিলে গল্প করছে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম নাচানাচি করার জন্য। আর আজকে দেখো আমাদের সাথে আমাদের ঠাকুমাও জয়েন্ট হয়ে গেছে গাইস। তো আমরা এখন অনেকক্ষণ এখানে ডিঞ্চাক ডিঞ্চাক করে নেচে নিলাম গাইস। আবারও এক বছর পর আসবে গাইস এই দিনটা। কে কোথায় চলে যায় গাইস বলা তো যায় না, তাই আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। তো অনেকক্ষণ নাচানাচির পর তারপর দেখো গাইস পিসির 21 বছর হয়ে গেছে গাইস, এখনও বিয়ে করেনি গাইস, পাত্র খোঁজা হচ্ছে। তোমরা যারা যারা ইচ্ছুক তারা কমেন্ট করে জানাতে পারো গাইস। আর একে দেখো গাইস, ফোন পাগলা, ফোন পাগলা গাইস, ফোন পাগলা, এত মিষ্টি এনেছে গাইস, তাও ফোন কেটে দিল ফাইনালি। আর এই দিক দুটাকে দেখো গাইস, ঘুমাচ্ছে এখানে পড়ে পড়ে। আর এই যে এখানে মিষ্টি খাচ্ছে।
রাক্ষসী মহিলা।
তো তারপর অনেক বেলা হয়ে যাওয়ার পর এরা দেখো গাইস চান করার জন্য সবাই গামছা গলার মধ্যে পেঁচিয়ে নতুন বরের মতো ঘুরে বেড়াচ্ছে। তো গাইস আমরা আজকে সব বন্ধুরা মিলে একসাথে প্রথমবার এরকম করে চান করব গাইস, আর সেটাও তোমাদের মধ্যে শেয়ার করব গাইস। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো এ চলে গেছে কলের পাড়ে, তারপর এক এক করে আমরা চারজন চলে আসলাম। তো দেখো আমরা চান করে নিচ্ছি গাইস, তোমরা দেখতে থাকো আমরা চান করি। এই ঠান্ডার মধ্যে গাইস জল নিয়ে গাইস কি খেলাটাই না খেললাম সেদিন, খুব মজা হয়েছিল গাইস।
এদের স্নান, এটা গাইস, এরা স্নান করছে দেখো। ই হি স্মাইল দাদা, এ কি করছে? দা স্মাইল স্মাইল দে। লাইভ চলে গেছে। না না না, লাইভ করিস না, লাইভ করিস না, স্নানের ভিডিও লাইভ করিস না, করিস না। আশিস কি ওরা গায়ে হলুদ দিচ্ছে মনে হচ্ছে, স্নান করাচ্ছে না গায়ে হলুদ করছে।
এদের বসে গেছে।
এ গায়ে হলুদ হচ্ছে, ওরে গায়ে হলুদ হচ্ছে।
তারপর দেখো গাইস এক করে সবাইকে ভিজিয়ে দিয়েছি গাইস, মানে কি বলবো আর আমাকে কেউ ভেজাতে পারছে না।
তারপর দেখো অনেক ধাওয়া খাচ্ছি গাইস, মানে কি বলবো গাইস, আমার জীবনটা ধাওয়া খেতে খেতেই চলে যাবে বোধহয়। মাও এসে অনেক ধাওয়া দিচ্ছে, বলছে কালকে এত রাত করে ঘুমিয়েছিস আর আজকে এত জলের মধ্যে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। আর দেখো হঠাৎ করে আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল গাইস। এই জল নিয়ে ভিজতে ভিজতেই হঠাৎ করেই আমার মাথার মধ্যে দুষ্টু বুদ্ধিটা খেলে গেল। আর একটু পরেই তোমরা দেখতে পাবে যে আমার মাথায় ঠিক কী দুষ্টু বুদ্ধিটাই না খেলেছিল। তো দেখো আমাদের সবার চান করা হয়ে গেছে, আর আমার সেই শয়তান বুদ্ধিটাকে আমি কৃষ্ণকেও শুনিয়ে দিলাম গাইস। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো গাইস, এই সেই দুষ্টু বুদ্ধিটা। আশিক চান করা হয়ে গেছিলো গাইস, তারপর ওকে ভিজিয়ে দিয়েছি গাইস প্র্যাঙ্ক। তো এই প্র্যাঙ্কটা করতে গিয়ে গাইস অনেক ঝামেলা লেগে গেছিলো, অনেক কান্দাকান্দিও হয়েছিল। তো তারপর সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম গাইস, ঘোরার ভিডিওটা পরে।